কোনো ধর্মের অনুসারী নন বিশ্বে এমন মানুষ প্রায় বিরল। মানুষ মাত্রই ধর্ম বা কোনো বিশ্বাসে আশ্রয় নিতে পছন্দ করেন। পৃথিবীর ইতিহাসের নানা বাঁকে নতুন নতুন ধর্মের আবির্ভাব হয়েছে, আবার অনেক ধর্ম সময়ের সঙ্গে বিলীন হয়ে গেছে। বর্তমানে কোন ধর্মের কত অনুসারী সেটা দেখে নেওয়া যাক। বর্তমানে খ্রিস্ট ধর্মের অনুসারী সবচেয়ে বেশি। বিশ্বজুড়ে প্রায় দুশো বাহান্ন কোটি চোদ্দ লাখ ষাট হাজার মানুষ এই ধর্মের অনুসরণ করেন। যীশু খ্রিস্টের জীবন, শিক্ষা ও মৃত্যুর মধ্য দিয়ে খ্রিস্টীয় প্রথম শতকে এই ধর্মের জন্ম হয়। খ্রিস্টানদের পবিত্র ধর্মগ্রন্থ বাইবেল। অনুসারীর দিক থেকে বর্তমানে পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম ধর্ম ইসলাম। এই ধর্মের মূল বক্তব্য আল্লাহ একমাত্র স্রষ্টা এবং গোটা বিশ্বজগতের প্রতিপালক। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। বিশ্বে প্রায় একশো উননব্বই কোটি একানব্বই লাখ তিন হাজার মানুষ ইসলাম ধর্মের অনুসারী। মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন। হাজার বছরের বেশি পুরনো ধর্মের একটি হল সনাতন ধর্ম। অনুসারীর দিক থেকে বিশ্বের তৃতীয় বৃহৎ ধর্ম। সনাতন ধর্মের উত্থান ভারতীয় উপমহাদেশে। বিভিন্ন দর্শন, বিশ্বাস ও বৈচিত্র্যময় আচার অনুষ্ঠানের মিশেল দেখা যায় এই ধর্মে। বর্তমানে সারা বিশ্বে এই ধর্মের অনুসারী সংখ্যা প্রায় একশো নয় কোটি পাঁচ লাখ বিরানব্বই হাজার। অজ্ঞেয়বাদ হচ্ছে কোনো বিষয় সম্পর্কে নিজেদের জ্ঞান না থাকার স্বীকারোক্তি। অজ্ঞেয়বাদীদের মতে ঈশ্বর বা এ সম্পর্কিত বিষয়াদি সম্পর্কে যেহেতু মানুষের হাতে কোনো প্রমাণ নেই, তাই এ বিষয়ে তারা কিছু জানেন না। সারা বিশ্বে প্রায় চুয়াত্তর কোটি একচল্লিশ লাখ ছেষট্টি হাজার মানুষ অজ্ঞেয়বাদী। গৌতম বুদ্ধের শিক্ষা থেকে বৌদ্ধ ধর্ম ও মতবাদ গড়ে উঠেছে। ভারত থেকে মধ্য ও দক্ষিণ পূর্ব এশিয়া, চীন, কোরিয়া ও জাপানে বৌদ্ধ ধর্মের বিস্তার ঘটে। বৌদ্ধদের ধর্মীয় গ্রন্থের নাম ত্রিপিটক। এটি মূলত বুদ্ধের দর্শন ও উপদেশের সংকলন। বিশ্বে প্রায় তেপ্পান্ন কোটি ছয় লাখ বারো হাজার মানুষ বৌদ্ধ ধর্মের অনুসারী। চীনা লোকজ ধর্মকে একটি খালি বাটি হিসেবে বর্ণনা করা হয়, যা বিভিন্ন প্রতিষ্ঠিত ও সর্বজনীন ধর্ম যেমন বৌদ্ধ ধর্ম, তাওবাদ, কনফুসিয়াসবাদ, চীনা সম্বলিত ধর্মের বিষয়বস্তু দিয়ে পূর্ণ হতে পারে। প্রায় পঁয়তাল্লিশ কোটি ছিয়াত্তর লাখ বাহাত্তর হাজার মানুষ এই ধর্মের অনুসারী।
উপজাতীয় ধর্ম এমন একটি ধর্মবিশ্বাস যা বংশগতির ধারণা ও একটি নির্দিষ্ট জাতিসত্তার সঙ্গে সম্পর্কিত। সারা বিশ্বে বহু জাতি বা উপজাতির মানুষ ছড়িয়ে আছেন। তারা নিজ নিজ জাতিগত বিশ্বাসকে অনুসরণ করেন। বিশ্বে এমন মানুষের সংখ্যা আটাশ কোটি আশি লাখ বাইশ হাজার। নাস্তিকতা বা নিরীশ্বরবাদ এমন একটি বিশ্বাস যেখানে কোনো ঈশ্বর বা সৃষ্টিকর্তার অস্তিত্ব স্বীকার করা হয় না। পৃথিবীতে এমন মানুষের সংখ্যা নেহাত কম নয়, প্রায় চোদ্দ কোটি সত্তর লাখ নয় হাজার মানুষ ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করেন না। নিউ রিলিজিয়াস মুভমেন্ট তথা এনআরএম একটি নতুন ধর্ম। এই ধর্মীয় বিশ্বাস বা আধ্যাত্মিক দলের জন্ম আধুনিক যুগে। অনেক এনআরএম অনুসারী দাবি করেন ধর্ম বলে কিছু নেই, সবই বৈজ্ঞানিক সত্য। সারা বিশ্বে প্রায় ছয় কোটি চুয়াত্তর লাখ তেষট্টি হাজার এনআরএম অনুসারী পাওয়া যায়। পঞ্চদশ শতকের শেষ ভাগে ভারতীয় উপমহাদেশের পাঞ্জাব অঞ্চলে শিখ ধর্ম প্রতিষ্ঠা পায়। শিখ ধর্মের বিশ্বাস অনুযায়ী চোদ্দশো উনসত্তর থেকে পনেরোশো উনচল্লিশ সালে গুরু নানক শিখ ধর্মের প্রতিষ্ঠা করেন। বিশ্বব্যাপী শিখ ধর্মের প্রায় আড়াই কোটিরও বেশি অনুসারী রয়েছে।